সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার imo আইডির নাম পরিবর্তন করবেন অথবা আপনি আপনার imo আইডির নামটা আপনি চেঞ্জ করবেন। যেমন ধরুন কি আপনি imo আইডি খোলার সময় হয়তো আপনি নিজে খুলেছেন অথবা অন্য কেউ আপনাকে imo আইডিটা খুলে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাচ্ছেন কি আপনার নামটা এডিট করে ভালো করে নামটা দিবেন, সেক্ষেত্রে আপনি কীভাবে নামটা চেঞ্জ করবেন অথবা আপনি আপনার imo আইডি নামটা কীভাবে পরিবর্তন করবেন, এই সমস্ত ফুল প্রসেস কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেন ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে এরকম নিয়মিত টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেন এখান থেকে প্রথমে কাজ হবে imo আইডিতে ক্লিক করে দেওয়া। সেখান থেকে কিন্তু আমি ক্লিক করে দেবো imo অ্যাপে। সেখান থেকে কিন্তু আমি imo অ্যাপে ক্লিক করে দিলাম। দেন imo অ্যাপে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আপনার কাজ হবে এখান থেকে প্রোফাইল আইকনে একবার ক্লিক করে দেওয়া। সো এখান থেকে কিন্তু আপনি প্রোফাইলে একবার ক্লিক করে দেবেন। সো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। তারপরে আপনার কাজ হবে এখান থেকে কিন্তু আপনি প্রোফাইলের সোজাসুজি একটা এখানে এরো চিহ্ন পেয়ে যাবেন। দেন এখান থেকে কিন্তু আপনার কাজ হবে এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেওয়া। সো এখান থেকে কিন্তু আপনি এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেবেন। দেন এই এরো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে নিচে একটা অপশান পেয়ে যাবেন এডিট, বাট এখান থেকে কিন্তু আপনার ক্লিক করতে হবে এডিট অপশানে। সো এখান থেকে কিন্তু আপনি এডিট অপশানে একবার ক্লিক করে দেবেন। দেন এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে 2 নম্বর লাইনে একটা অপশান পেয়ে যাবেন ইউজার নাম। দেন ইউজার নামের পাশে কিন্তু একটা অপশান পেয়ে যাবেন এখানে এরো চিহ্ন। এখান থেকে আপনার কাজ হবে এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেওয়া। সেখান থেকে কিন্তু আপনি এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেবেন। দেন এই এরো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু এরকম একটা পেজ নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনার যে ইউজার নামটা রয়েছে বা যে নামটা আপনার রয়েছে imo আইডিতে, এই নামটা কিন্তু আপনার এখানে শো করবে। সেক্ষেত্রে আপনি এখানে একবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার কাছে ড্যাশবোর্ডটা ওপেন হবে। তো ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে চাইলে কিন্তু আপনার নামটা কেটে দিতে পারেন। সো কেটে দেওয়ার পরে এখান থেকে আপনার যেটা ইচ্ছা বা যেটা খুশি আপনি সেই নামটা কিন্তু এখান থেকে অ্যাড করতে পারেন। দেন এখান থেকে কিন্তু আমি আমার নামটা এখানে অ্যাড করে দিলাম। দেন নামটা অ্যাড করে দেওয়ার পরে তারপরে আপনার কাজ হবে এখানে কিন্তু আপনি টিক মার দিয়ে দেবেন। সেখান থেকে কিন্তু আপনি টিক মারে একবার ক্লিক করে দেবেন। দেন টিক মারে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার নামটা কিন্তু সেভ হয়ে গেল বা পরিবর্তন হয়ে গেল। দেন এখান থেকে আপনার আগের নামটা যে নামটা ছিল এই কাছে এখান থেকে কিন্তু নামটা কিন্তু পরিবর্তন বা চেঞ্জ হয়ে গেছে। বাট যেভাবে দেখলাম এবার কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু 2-3টি সেটিংস করলেই কিন্তু খুব সহজে আপনি আপনার imo আইডির নাম কিন্তু পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন। সো এটা ছিল মূলত আজকের ভিডিও। সেরকম ইনফরমেটিভ এবং শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।